আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব যে আমাদের মা বোনেরা যখন গর্ভবতী হন তো তাদের দেখা যায় যে অনেক সময় urinary tract infection UTI একটু বেশি হয়। তো এই UTI বেশি হয়, বেশি হলে তখন চিকিৎসা করতে গেলে ওষুধ দিতে গেলে অনেক টেনশনে থাকতে হয়, কোন ওষুধটা যে বাচ্চার ক্ষতি করে, এটা একটা বড় একটা সমস্যা। আমাদের গাইনোকোলজিস্টরা ওনারা সবসময় দেখি হিসাব করেন কোনটা প্রেগনেন্সি ফ্রেন্ডলি। প্রেগনেন্সি ফ্রেন্ডলি হলে তখন সেই ওষুধগুলো দিয়ে দেন। কিন্তু আমার এখানে একটা অবজারভেশন আছে যে uti একটু প্রিভেনশনটা বেটার দ্যান কিওর। যেমন UTI প্রিভেনশন করে চলা উচিত, অত্যন্ত পরিচ্ছন্নতা, পার্সোনাল হাইজিন বেশি ভালো করে মেনটেন করা উচিত। যদিও ছেলেদের থেকে মেয়েদের একটু UTI বেশি হয়, এর অনেক কারণ আছে যে ইউরেথ্রাল লেন্থ খুব কম থাকে এবং বডির কিছু কিছু চেঞ্জ হয়। তো তখন অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পার্সোনাল হাইজিন মেনটেন করা উচিত। এবং যখনই কোনো শরীরে একটু জ্বর জ্বর আসে, প্রস্রাবে একটু জ্বালাপোড়া করে, শুরুতেই এটা চিকিৎসা করা উচিত যেন অসুখটা অনেক দূর এগোইতে না পারে। এবং পানি পান তো রিলেটিভলি একটু বেশি করা উচিত। লেবু, লেবুর শরবত, মালটা, মালটার জুস, এগুলো একটু পান বেশি করা উচিত। এবং অবশ্যই আমার গাইনোকোলজিস্ট বোনেরা ওনারা প্রেগনেন্সি অবস্থায় যেন UTI না হয় ওনারা সাজেশন দিয়ে থাকেন, ওই সাজেশন অনুযায়ী চলি। আরেকটা কথা হলো যে যদি UTI হয়ে যায়, এই uti এর যে চিকিৎসা, যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা হয়, এই অ্যান্টিবায়োটিকগুলো ওতে লেখা থাকে যে কোনগুলো প্রেগনেন্সি ফ্রেন্ডলি, অবশ্যই সেই ওষুধগুলো ব্যবহার করা হয় এবং রোগীরা অচিরেই সুস্থ হয়ে যান। কেননা বাচ্চার উপরে ইফেক্ট হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট। মায়ের UTI, এই uti টা বাচ্চার উপরও চলে যায়। যদিও এখানে প্লাসেন্টার ব্যারিয়ার আছে, তারপরেও সবসময় চেষ্টা করা উচিত যেন ইনফেকশনটা কম হয়। বিশেষ করে হাজব্যান্ডদের প্রতি কিছু অনুরোধ আছে যে আপনাদের পার্সোনাল হাইজিন বেশি মেনটেন করা দরকার। বিশেষ করে এই সময়গুলোতে, যে সময়গুলো আপনার স্ত্রী অনেক বেশি কষ্ট করে চলেন, তখন পার্সোনাল হাইজিন বেশি মেনটেন করে চলা উচিত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।